হ্যালো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক ফাওজিয়া নামের অর্থ কী। ফাওজিয়া নামের প্রথম অক্ষর ফ। ফাওজিয়া নামটি মেয়েদের নাম। ফাওজিয়া নামের বাংলা অর্থ বিজয়ী, সাফল্যমণ্ডিত। ফাওজিয়া নামের ইংরেজি বানান Fawzia। Fawzia নামটি একটি ইসলামিক নাম। চলুন এবার দেখি ফাওজিয়া যুক্ত কিছু নাম। Fawzia Rumi, Samira Fawzia, Rubaba Fawzia, Nabila Fawzia, Zara Fawzia, Sadia Fawzia, Naila Fawzia, Fawzia Anjum. এমন আরও ভিডিও পেতে সাথেই থাকুন। ধন্যবাদ।